কয়েকদিন আগেই ইন্ডাস্ট্রিতে জোর গুঞ্জন উঠেছিল, বড় পর্দায় নাকি জুটি বাঁধতে চলেছেন এ সময়ের জনপ্রিয় দুই তারকা সিয়াম আহমেদ ও শবনম বুবলী। আর এবার যেন সেই গুঞ্জনটি সত্যিই হলো। দুই বছর পর পর্দায় আবারও জুটি হয়ে ফিরছেন সিয়াম বুবলী। এম রাহিমের পরিচালনায় জংলি শিরোনামের চলচ্চিত্রে সিয়ামের বিপরীতে অভিনয় করছেন বুবলী। চব্বিশ এপ্রিল সন্ধ্যায় সিনেমাটিতে বুবলীর ফার্স্ট লুক প্রকাশের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করলেন নির্মাতা এম রাহিম। বুবলীকে সিনেমায় নেয়া প্রসঙ্গে রাহিম জানান, গল্পের প্রয়োজনেই জংলি চলচ্চিত্রে বুবলীকে কাস্ট করা হয়েছে। এরই মধ্যে ছবিটিতে শুটিংও শুরু করেছেন অভিনেত্রী। পর্দায় সিয়াম ও বুবলীর রসায়ন দর্শকদের মন কাড়বে এমনটাই প্রত্যাশা এই নির্মাতার। শান খ্যাত নির্মাতা এম রাহিমের দ্বিতীয় সিনেমা হতে যাচ্ছে জংলি। জানা গেছে, এরই মধ্যে ঢাকায় শুরু হয়েছে সিনেমাটির শুটিং, চলবে ছাব্বিশ এপ্রিল পর্যন্ত। এরপর সাতাশ এপ্রিল থেকে মানিকগঞ্জে শুরু হবে সিনেমাটির দ্বিতীয় ভাগের দৃশ্যধারণ। আজাদ খানের গল্পে জংলি সিনেমাটির চিত্রনাট্য করেছেন যৌথভাবে কলকাতার সুকৃতি সাহা ও মেহেদী হাসান। আসছে কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে অ্যাকশনধর্মী এ সিনেমাটি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এর আগে টান শিরোনামের ওয়েব ফিল্মে প্রথমবার জুটি বেঁধে অভিনয় করেছিলেন সিয়াম ও বুবলী। দুই হাজার বাইশ সালে মুক্তি পেয়েছিল সিনেমাটি। রায়হান রাফি পরিচালিত এই ওয়েব ফিল্মে তাদের দুজনের অভিনয় ব্যাপক প্রশংসা কুড়িয়েছিল দর্শক মহলে। এবার আরও একবার বড় পর্দায় সিয়াম বুবলীর রসায়ন দেখার অপেক্ষায় রয়েছেন তাদের অনুরাগীরা।